আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ আল্লাহর ইবাদত তুমি এভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখছো, অথবা যদি এটা না হয়, এদ্দুর পৌঁছতে না পারো, তাহলে কমপক্ষে এতটুকু থেকে যেন খালি না হয় যে তোমার দিলে 24 ঘন্টা এ কথা তোমার দিলে উঠানামা করে যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। তাহলে আমাদের ইবাদতকে ততক্ষণ পর্যন্ত সুন্দর করার মেহনত চালায় যাইতে হবে যতক্ষণ আমার দিলে মনের অজান্তেও আমার অন্তরে যেন এই কথা দিলের মধ্যে উঠানামা করে 24 ঘন্টা যে আমার আল্লাহ আমাকে দেখছে। এটা সিফাতে ইহসান। তাও আবার দ্বিতীয় স্তর। প্রথম স্তর তো আমি আল্লাহকে দেখছি, আমি আল্লাহকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে নফল নামাজে বৃষ্টির প্রার্থনার জন্য নামাজে দাঁড়াইছেন। তো এই অবস্থা আল্লাহ নবী একটু সামনে বাড়ছেন, আবার একটু পিছায় আসছেন। নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন, আপনি নামাজ অবস্থায় একটু সামনে আগালেন আবার পিছাইলেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের ফলের গাছগুলো দেখতেছিলাম সামনে, একটু আগাইছিলাম, মন চাইছিল একটা ফল থেকে একটা থোকা ছিঁড়ে তোমগরে খাওয়ামু, আবার পরে মনে হয়েছে এটা তো দুনিয়া, তোমরা সহ্য করতে পারতা না, এই জন্য আবার পিছায় পড়ছি। তাইলে এইটাও নামাজ। আমগোটাও আলহামদুলিল্লাহ যে 4 রাকাত সুন্নাত আমরা যারা 1.5 মিনিটে পড়ি, এটাও নামাজ। সম্পূর্ণ জাপান থেকে অর্ডার করা নামাজ, জাপানি মেশিন, যেটা জাপানি মেশিন দ্বারা নিয়ন্ত্রিত যেই নামাজ, এটাও নামাজ। আহা, একটা সুন্দর বই আছে ডক্টর রাগিব সারজানির, খুব সুন্দর, পড়লে মজা পাবেন। নামাজ যেমনটি তিনি চান, বইটার নাম নামাজ যেমনটি তিনি চান। অনেক সুন্দর বই, উনি অনেক খুশুয়ের উপরে আল্লাহ তাআলা কেমন নামাজ আমাদের কাছে চায়। তাইলে আমিও এই কথাটা এই আয়াতের আলোকে আপনাদের সামনে পেশ করলাম, আমার জন্য, আপনাদের জন্য, যে আমাদের দিলের মধ্যে আমাদের ইবাদত, আমাদের রাত্র দিন, আমাদের 24 ঘন্টার সময়ের মধ্যে আমাদের মধ্যে এই হালাত আসতেই হবে। এই পর্যন্ত আমাকে চেষ্টা করতে হবে। আমার ইবাদত আমলের মধ্যে আমি তৃপ্ত হওয়ার সুযোগ নাই ওই মাকামে পৌঁছা পর্যন্ত যে আমার দিল যেন সারাক্ষণ বলে আমার আল্লাহ আমাকে দেখছে।
আমার আল্লাহ আমাকে, কারণ আল্লাহ তো নিজেই বলছেন, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি আপনাকে দেখতেই থাকি। আল্লাহ তো এখানেই বলছেন ওয়ালা তা'মালুনা মিন আমালিন, বান্দা তুমি যেই আমলই করো না কেন, যে অবস্থায় থাকো না কেন, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি আল্লাহ তোমার সামনে উপস্থিত থাকি, আমি তোমাকে দেখতেই থাকি। তাহলে আল্লাহ তাআলা যেহেতু এই কথাটা বারবার বলছেন, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা জানতে চাইছেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আল্লাহ বলেন আমার বান্দা তাকে জিজ্ঞেস করো তো সে কি ভেবেছে যে তাকে কেউ দেখে না? বলেন, আমরা কি এই ভেবেছি যে আমাদেরকে কেউ দেখে না? দেখে কেউ? বলেন না, দেখে কেউ? কে? তো আল্লাহ তাআলা এটা মনে করায় দিছে। আল্লাহ তাআলা আবু জাহেলকে বলছেন, আবু জাহেলকে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, হে নবী আমার, বন্ধু আমার, ওরে বলেন না, আলাম ইয়ালাম, আবু জাহেলকে বলেন ও কি জানে না যে আল্লাহ তাকে সারাক্ষণ দেখে? হে এমন করে কেন, এমন নাফরমানি করছে কেন? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এটা প্রথম আবু জাহেলকে লক্ষ্য করে বলা হয়েছে। সে কি জানে না যে আল্লাহ তাকে দেখে? তাহলে আল্লাহ তাআলা প্রতিটা রাত, প্রতিটা দিন, প্রতিটা একাকী, প্রতিটা প্রকাশ্য, প্রতিটা গোপন, প্রতিটা আড়াল, রাত গভীরের প্রতিটা সেকেন্ড আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন। অন্ধকারেও দেখেন, আলোতেও দেখেন, দরজা বন্ধ করলেও দেখেন, কানের মধ্যে ইয়ারফোন লাগাইলেও দেখেন, ইয়ারফোন লাগাইলেও দেখেন। এই জন্য দয়া করে এই অনুভূতিতে কমপক্ষে আর কিছু না হোক, আমার একটা বিনীত অনুরোধ, এই ফিকিরটাকে সামনে রেখে যে আমার আল্লাহ আমাকে প্রতি মুহূর্তে যেই অবস্থায় থাকি, গুনাহ কিংবা নেকি, আনুগত্য কিংবা অবাধ্য, আল্লাহর হুকুম পালন কিংবা নাফরমানি, হার হালাতে আল্লাহ আমাকে দেখতেছেন, এ কথা আপনি প্রয়োজনে মস্ক কইরা হইল, বারবার মুখে উচ্চারণ করে হইল, কষ্ট করে হইল, দিলের মধ্যে আনেন, মনে করেন, দোহরান, মুখে উচ্চারণ করেন, বারবার রিপিট করেন। এর মাধ্যমে কমপক্ষে একটা বিষয় শুধু, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাঞ্জাবি ছাড়া, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, মাদ্রাসায় পড়ুয়া, হুজুর, পাবলিক, সবার জন্য, আমার জন্য, আপনার জন্য, প্রত্যেকের কাছে আমার একটা বিনীত অনুরোধ, এই কথাটা মাথায় রেখে যে আল্লাহ আমাকে দেখে, আল্লাহ আমার সামনেই আছে, এই কথা মনে করে বড় মোবাইলটা প্রত্যেকেই নিয়ন্ত্রণ করে।
এই জাতির শেষ বরবাদি, এই কওমের শেষ বরবাদি। এই মোবাইল মনে হইতেছে শেষ পর্যন্ত আমাদেরকে শেষ পর্যন্ত ভিক্ষার থালা হাতে দিয়া ফকির বানাইয়া, এটা ধ্বংস হবে ঠিক, এটা থাকবে না, এটা ঠিক, এই আধুনিকতাও থাকবে না, এটাই সত্য, এটাই সত্য। একটা বুক পকেট যেই পরিমাণ, সেদিন পত্রিকা আসছে, এই সাইজের যেগুলা মোবাইল, এগুলা সব মার্কেট ব্যান্ড হয়ে যাবে। ওই বুক পকেট সাইজ নতুন মোবাইল আসতেছে, অর্থাৎ এগুলা বাদ হয়ে যাবে সব, এগুলা সব হারায় যাবে। আপনার প্রতি মুহূর্তে অসংখ্য ব্যক্তির এরকম আমাদেরকেও বলে।